সম্মানিত কুতুবডাঙ্গাবাসীর মনোযোগ আকর্ষণ করছি। সম্মানিত কুতুবডাঙ্গাবাসীর মনোযোগ আকর্ষণ করছি। কুতুবডাঙ্গা বাজারে আসা সকল জনসাধারণের মনোযোগ আকর্ষণ করছি। আপনারা সকলে অবগত আছেন, আজকে আমি মিজান ভাই এবং চিরিরবন্দর ব্লাড ডোনার ক্লাবের পক্ষ থেকে আমাদের একটি বিশেষ টিম বাংলাদেশের দুর্গত, আপনারা সকলেই জানেন, বিপর্যস্ত বন্যায় সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের যে মানবিক বিপর্যয় হয়েছে, সেই মানবিক বিপর্যয়ের কারণে আজকে আমরা আপনাদের মাঝ থেকে অর্থ সহায়তা সংগ্রহ করেছি। চিরিরবন্দর ব্লাড ডোনার ক্লাব ও আমি মিজান ভাই কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের আন্তরিকতায়। সম্মানিত উপস্থিতি, আপনারা জেনে সকলে আনন্দিত হবেন যে জাতির এই ক্রান্তিকাল লগ্নে মানবিক এই বিপর্যয়ে আপনাদের আন্তরিকতা এবং ক্ষুদ্র ক্ষুদ্র সহায়তায় আমরা সর্বমোট কালেকশন করেছি 13,010 টাকা, 13,010 টাকা। আমাদের আজকের কুতুবডাঙ্গা বাজারে আজকে আমাদের আপনাদের সহায়তা আমরা কালেকশন করেছি 13,010 টাকা, 13,010 টাকা। চিরিরবন্দর ব্লাড ডোনার ক্লাব এটি নিয়ে আরো আমাদের পার্শ্ববর্তী যে বাজারগুলো আছে এবং আমরা সকল ব্যক্তিদের কাছে যাচ্ছি এবং আরো আমরা ফান্ড সংগ্রহ করে এই টাকা দিয়ে আমরা সরাসরি একটি টিম চিরিরবন্দর থেকে আমরা বন্যা কবলিত এলাকা ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, কুমিল্লা, সিলেট, সুনামগঞ্জ, যেখানে সম্ভব সেখানেই আমরা ওই ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আপনারা সহায়তা করেছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের প্রতি। সবশেষ আপনাদের কাছে আমরা দোয়া চাই, আমরা যেন এই কাজ সফলভাবে করতে পারি। আর যারা আজকে আমাদেরকে সহায়তা করতে পারেননি, ইচ্ছা ছিল, পকেটে না থাকার কারণে, হাতে না থাকার কারণে, আপনারা যদি চান, আপনাদের এলাকার যে ছেলেগুলো আছে আমাদের সাথে আজকে যথেষ্ট সময় দিয়েছে, তারাও আন্তরিক স্বেচ্ছাসেবী, তাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা ফেসবুক চালান, তারা সকলে চিরিরবন্দর বার্তা নামে আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আমাদের এই টাকার হিসাব নিকাশ, টাকা কোথায় খরচ হচ্ছে, কিভাবে খরচ হচ্ছে, কোথায় কাকে দিচ্ছি, সবগুলো আপডেট আমরা জানিয়ে দিচ্ছি। আর এছাড়াও যদি আপনারা আমাদের কাছে জবাব দিতে চান, জানতে চান, আমরা আপনাদেরকে বলতে পারবো ইনশাল্লাহ। আপনারা সহায়তা যদি করতে চান, সেক্ষেত্রে আমাদের নাম্বার আছে, বিকাশ, রকেট নাম্বার আছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আমাদেরকে সহায়তা করছে আলহামদুলিল্লাহ। তো আজকে আপনারা যদি যারা করছেন আলহামদুলিল্লাহ, যারা করতে পারেননি তারাও যদি করতে চান অবশ্যই আমাদের সাথে শরিক হবেন। আর আমরা আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের এলাকার ছেলেপেলে, এই যে ভাইরা, ছোট ভাই, বড় ভাইগুলো আছে, আমাদের সাথে যথেষ্ট সময় দিয়েছে এবং এরা খুব আন্তরিক এবং মানবিক কাজে এরা আন্তরিক ভূমিকা রেখেছে। আমরা তাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন।